যে কোনো কাজের স্বীকৃতি স্বরূপ কিছু পেলে সেটা খুবই ভালো লাগার থাকে। সো কাজ করছি এতদিন ধরে, কাজের স্বীকৃতি স্বরূপ এখন অ্যাওয়ার্ড দিচ্ছে, এটা আসলে অনেক একটা আর্টিস্টের জন্য আনন্দের।
কাজ নিয়ে ব্যস্ততা
যাচ্ছে মাশাআল্লাহ, আহ, ভালোই ব্যস্ততা যাচ্ছে, আহ, সময়ের সাথে ব্যস্ততা বাড়ছে, ভালো লাগছে।
কি কি কাজ নিয়ে ব্যস্ত?
আর সিঙ্গেল করছি, সামনে যেহেতু আমাদের কুরবানির ঈদ, সিঙ্গেল করেছি, সাত পর্ব করেছি, আর যেগুলো রেগুলার সিরিয়াল আছে সেগুলো শুটিং চলছে।
দীপ্ত টিভি যেটা চলছিল ওইটা নিয়ে যদি কথা বলি।
আচ্ছা, দীপ্ত টিভির বকুলপুর সিজন টু তে আমি নিগার চরিত্র করেছি, যে চরিত্রের জন্য আমি অনেক ভালোবাসা পেয়েছি, অ্যাওয়ার্ড পেয়েছি দীপ্ত সেরা অভিনেত্রী হিসেবে। সো ভালো লাগে, কারণ একটা আর্টিস্ট এই সময় এসে যখন চরিত্র ডেকে সম্বোধন করা হয় চরিত্রের নামে, নিগার নামে যখন রাস্তায় আমাকে মানুষ চেনে, সেটা আমার জন্য খুব ভালো লাগে।
সিনেমার প্ল্যান কি?
এই মুহূর্তে সিনেমার কোনো প্ল্যানিং নেই, যদি আমার ভালো গল্প আসে হাতে আমি করব, আর গল্প মন মতো না হলে বা স্ক্রিপ্ট ঠিক না থাকলে আমি এই মুহূর্তে সিনেমা নিয়ে ভাবছি না।
সিনেমা স্ক্রিপ্টের উপরে যদি অনেকেই সিনেমা স্ক্রিপ্টের উপরে চিন্তা ভাবনা করে যে ভালো স্ক্রিপ্ট নিয়ে কাজ করব, কিন্তু হয় না, তারপরে কাজ করে সিনেমা আসছে বলে।
না, আমি যদি বলি আমি এই পর্যন্ত অনেক সিনেমার অফার্স পেয়েছি, কারণ আমার প্রথম যখন কাজ শুরু করি তখনই আমার সিনেমার অফার্স এসেছিল, বাট বাসা থেকে তো তখন কাজের প্রতি মানে পারমিশন ছিল না। আমি এই পর্যন্ত অনেক সিনেমার অফার পেয়েছি, কিন্তু আমার মন মতো না হলে আমি কাজ করি না। That's why আমি সিনেমায় কখনোই আগ্রহ প্রকাশ করিনি। আমি একটু গল্পভিত্তিক কাজ পছন্দ করি। আমি যদি ওই টাইপের কমার্শিয়াল আমার কখনো ইচ্ছা নেই, আমি যদি গল্পভিত্তিক ওরকম কাজ পাই আমি অবশ্যই করবো।
আচ্ছা, এখন যে আমাদের দেশে যে আর্টিস্ট বা নাটক নায়িকা যাই বলি আমরা, সবাই একটু ব্যস্ততা বলা যাবে না, আনব্যস্ততার কাজ নেই বলা যায়।
একটা চেঞ্জ এসেছে সবকিছুতে, তো এখন অনেক শিল্পীর অবস্থাই খারাপ বলবো, যে কাজ আগের মতো হচ্ছে না, বা যারা লগ্নি করতো তারা এখন আপাতত লগ্নিটা করছে না সাময়িক পরিস্থিতির জন্য। বাট আশা করছি সময়ের সাথে খুব শীঘ্রই আমরা এই টানাপোড়েনটা পেরে উঠতে পারবো।
যেমন এখন দেখা গেছে যে এই সেলিব্রিটি ক্রিকেট নিয়ে একটা যদি কোশ্চেন যদি আসে, সেলিব্রিটি ক্রিকেটের মধ্যে অশ্লীলতা ছড়েছিল, এটা কি আসলে কতটুকু?
আহ আমরা তো সবসময় বলি হাতের পাঁচ আঙ্গুল আমাদের সমান হয় না, আমরা সবসময় বলি আমাদের হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না। সো একটা ফিল্ডে গেলে সবাই একই রকম থাকবে সেটা আমাদের এক্সপেকটেশন করা ভুল। সব ধরনের মানুষই ছিল, ভালোটা চোখে কম পড়ে, খারাপটা চোখে বেশি লাগে আমাদের। সো খারাপ যে বিষয়গুলো ছিল এই জিনিসগুলো চোখে লেগেছে, তাই এত সমালোচনা এই বিষয়টা নিয়ে।
দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য বলবো যে ভালোবাসার ফল এখন পাচ্ছি, আরো আরো অনেক ভালোবাসা চাই, ভালোবাসার ফলে যাতে আরো ভালো কাজ করতে পারি, এইটুকু দোয়া সবার কাছে চাই।